বকুলপুর গ্রামে বিষু ধোপা তার বউ ময়নাকে নিয়ে বাস করত। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে জামা কাপড় এনে তা মরনের পুকুরেই ধুত গ্রামের সকলেই তাকে বলেই কই গো কই গো বলে আজকে আজ জামা কাপড় নেই দাও গো দাও গিনিমা আহ মরণ সকাল সকালে সে আমার ডাক পারিস কেন বাপু শুনি তোকে বলেছিলাম না দুপুর দুপুর আসবি তা বললে কি হয় গগিনীমা আমি তো এই সময় সকলের বাড়ি থেকে কাফরনি ধোয়ার জন্য দুপুরবেলা কাস্তি হবে তো শান্তি এই শান্তি জামা কাপড়গুলো বিশুকে দিয়ে যা গিন্নিমা আগের যে টাকাটা বাকি ছিল সেটা যদি দিতেন কিসের টাকা শুনি সব টাকাই তো দেয়া হয়েছে শে কি করছেন গিন্নিমা গত তিনবার কাপড় নিলেন বললেন যে আজ টাকা দেবেন কই আমি তো আগের দিনই সব টাকা দিয়ে দিয়েছি মিথ্যে বলছিস কেন বিশু গিন্নিমা কি বলছেন আপনি আমি গরিব মানুষ বাড়ি বাড়ি কটা কাপড় ধুয়ে কিছু টাকা পাই আমি মিছে কথা কইব কেন আপনি তো বললেন আজ বাকি টাকা দেবেন আবার আমার মুখের উপর কথা কইছিস বেরো বেরো এখনি বাড়ি থেকে আপনারা বড় লোক মানুষ কিন্তু তাও গরিব মানুষটার কটা টাকা মেরে খেতে ভোলেননি হে এ তুই কি বললি আমরা মানুষের টাকা মারি এত বড় সাহস তোর খবরদার আর যদি আমাদের পুকুরে কাপড় ধুয়েছিস তুই ধবনি ধবনি আর কোনো কালেও আর কোনদিন যাবনি তাদের পুকুরে গরিবের টেকা কটা মেরে খাই কি গো কি হয়েছে অমন করে রেগে ঘরে ঢুকলেছে আর যাবনি আর যাবনি কোনদিন টাকা মেরে খাওয়া লোকদের কাছে কি টাকা মেরে খেলো কি বলছো আরে মোরল গিন্নি বলেছিল তিন দিনের টাকা দেবে আর আজ বসে টাকা নাকি আগে দিয়েছে সে কি গো তুমি তো তাদের পুকুরে কাপড় কাছো আর তো কোনো পুকুরেও কাপড় কাস্তেও দেয় না আর তুমি তাদের সাথে ঝগড়া করিয়ে রে তো ঝগড়া করব তো কি করব শুনি এখন তো সেই দিকেও আর কাপড়ও ধুতে দেবে নি তা না দিলে না দেবে তুমি আমার রাগ বাড়িও না আর এইসব কি আর সাথে বলছি গো কটা টাকার শুননি কাজটাই তো বন্ধ হয়ে যাবার জোগাড় হয়েছে কাজ বন্ধ হবে কেন আমি আমি মরা নদীতে যাব কাপড় ধুতে সেটা তো গায়ের নদী কারো বাবেন নয় কি তো তুমি তুমি মরা নদীতে যাবে মানে পাগল হলে নাকি না পাগল হইনি আমি ওখানেই যাব ওটা তো শশানের পাশের নদী কত ভূতুরে কাণ্ড হয় সেখানে না না তুমি সেখানে যাবে না বললাম কিন্তু আর আর কিও না আমাকে বলেছি যখন সেখানেই যাব প্রাণ যায় যাক বিশু ময়নার কোনো কথাই শুনল না সে সব কাপড় নিয়ে গেল সেই মরা নদীর কাছে নদীর পাশে শ্মশান আর সেই শ্মশানের লাশ পরানোর পর সেখানেই ভাসিয়ে দেওয়া হয় আর তাই নদীর নাম হয়েছে মরা নদী মাঝে মাঝেই এখানে অনেক ভূতরে কাণ্ড দেখা যায় বিষু গেল সেখানেই কাপড় কাচতে আহ কি এমন আছে নদীতে যে সবাই এটাকে এত ভয় পায় আমি তো কিছুই দেখছি না সকালে শুধু শুধুই ভয় পায় এখানে কাপড় ধুতে এসেছে দেখো দেখো বউ কই কই দেখি হ্যাঁ হ্যাঁ তো ওই যে এক মানুষ কাপড় কাচে কতদিন এখানে মানুষ আসতে দেখিনি সেই যে কবে এটা মরা নদী বানালো মানুষ তারপর থেকে তো শ্মশানে আর কেউ মরা পোড়াতে আসে না ঠিকই বলেছো আমার কতদিনের ইচ্ছে মানুষ দেখবো

এমন আসছে আসছে ধবধে আজ সব ময়লা চলে যাবে প্রথমে একটা ಕ್ಯಾস্ট্রা পরে আরেকটাকে আশ্রাব লাঠি লাঠিয়া মুগুর দিয়ে পেটাবো আস্তা কি ও আমাদেরও আছরাবে

আমার মনে হয় ওকে সোনা দানা দিলে ও আমাদের ছেড়ে মনে হয় এ এ কাজ করি একে আমরা কিছু সোনা দানা দি চল আরে আরে এগুলো কি দেখে তো মোহর মনে হচ্ছে হ্যাঁ তাই তো আরে এ কি আশ্চর্য ঘটনা এ দেখি নদীর পানিতে সোনার মোহর বেঁচে আসছে এ কি করে সম্ভব তাড়াতাড়ি দেখে দাও এক তুমি এত তাড়াতাড়ি ফিরে এলেছে কি হয়েছে ঘরে চলো তাড়াতাড়ি ঘরে চলো এক আশ্চর্য ঘটনা ঘটেছে গো কি ঘটেছে গো খারাপ কিছু না তো কতবার বলেছি ওই মরা নদীতে যেও না মানুষ নাকি সেখানে লাশ ভাসতে থাকে আরে গ্যাসি দেখেই তো এমন ঘটনা ঘটলো বেশি কথা বলো না তো ঘরে চলো ঘরে চলো সব বলছি চলো চলো ঘরে গিয়ে বিশু তার স্ত্রীকে সব ঘটনা খুলে বলল সে কি অমন ভুতুরে মরা নদীতে সোনার মোহর আসবে কোথা থেকে তবে সবাই সে বলে সেখানে ভূত আছে আরে সেসব কিছু নয় আজ আমি মোহর পেয়েছি তাতে বসে বসে খেতে পারবো বছরের পর বছর তাহলে চলো তাহলে আমিও যাব মোহর আনতে আসা কাল দুজন মিলে মোহর আনবো পরদিন পার ময় ময়না দুজন গেল মোহর আনতে ওই দেখ ওই ভূত পেটানো লোকটা আবার এসেছে তার সাথে আরেকটা মানুষও আছে আজ বুঝি আর রক্ষা রে ও বুঝি মহরে খুশি হইনি কাল কবে না কেন হ্যাঁ কাল কত লাফাতে লাফাতে মোহর দিলু চল চল সামনে যাই না বাবা সামনে যাব না ছোটি ধরে পেটায় আরে চল না গিয়ে দেখি যদি মাপ চাইলে ছেড়ে দেয় তবে আর ভয় নেই শুনেছি মানুষের আবার দয়া মায়া বেশি হয় যাবে তবে আচ্ছা জানুক দেখি কপালে কি আছে কইগো এত সময় দাঁড়িয়ে আছি কিন্তু মোহর তো আসছে না তুমি যে বললে মোহর এসেছে এখানে তো এসেছিল কাল কত কত মোহর আজার আসছে না কেন

কে কে কোথায় আসো এসো হইসো আমরা কাছে এসে পড়েছি কে কোথায় আসো না না হুস না না হসুদ ভূত পেটানোর জন্য অন্য কাউকে ডাকবেন না আমরাই কান প্রাণ ধরছি কোনো দিন আর এখানে আসবো না আপনাকে খুশি করতে এই মোহরে চারা দিয়ে যাচ্ছি এই গাছ বড় হলে আপনি যত চাইবেন মোহর পাবেন পালা থেকে মানুষের মোহরের ছোট চারাগাছ নিচে ফেলেই পুটি আর বিট্লু পালালো এদিকে ময়না আর বিশু বুঝতে পারলো যে ভূত দুটো ওদের দেখে ভয় পেয়েছে এইটা কি হলো বলো তো ভূত তবে মানুষের ভয় পায় আর আমরা তো এতদিন ওদের দেখে ভয় পেতাম চলো চলো ওদের দেয়াই সারা গাছটা গিয়ে লাগাই দেখি সত্যি সত্যি মোহরের গাছ কিনা কাল তবে ওরাই আমায় দেখে ভয় পেয়ে মোহর দিয়েছিল এরপর বাড়ি গিয়ে ময়নার আর বিশু সেই মোহরের গাছ লাগানো দুদিনের মধ্যেই সেই গাছে মোহর হতে শুরু করে আর তারা সুখের শান্তিতে সেগুলো বিক্রি করে বাস করতে থাকে তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে দিও দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ